বাংলার বাবু।
হ্যাঁ?
বাংলার বাবু ডাকেন।
নাম শুনছেন আপনি বাংলার বাবু?
না, না।
বাংলার বাবু নামে কাউকে চিনেন অথবা নাম শুনছেন?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আপনি কি বাংলার বাবু নামে কাউকে চিনেন অথবা নাম শুনছেন? নামও শুনছেন না? বাংলার বাবু নামটা হয়তো শুনছেন, শুনছেন তো? আচ্ছা, আসসালামু আলাইকুম। কাকা, আমরা একটা কথা বলতাম, আপনি তো হাঁসের ব্যবসা করেন না?
জি, আমি হাঁসের ব্যবসা করি, এই যে দেশি হাঁস।
আচ্ছা, আচ্ছা, বাংলার বাবু নামে আপনি কাউকে চিনেন?
জি না, আমি বাবু নামে চিনি।
নাম শুনছেন?
নাম শুনছি।
নাম শুনছেন বাংলার বাবু? শিওর? আটজন ব্যক্তিরে জিগাইছি, একজনও চিনে না। যাই হোক, আপনি যেহেতু চিনেন, নাম শুনছেন না? ধন্যবাদ আপনারা। আর লোকটা আছে, আমার দরকার না?
অবশ্যই।
আচ্ছা, লোকটারে ফেসবুকও আইডির মাঝে সার্চ দিবেন বাংলার বাবু।
না, আমি তো মনে করি যে এই মোবাইল চালাই।
আচ্ছা, আপনি বাটন মোবাইল চালান, কিন্তু নামটা আপনার কানের গোড়া লাগাতে আইছে বাংলার বাবু না? ধন্যবাদ, আপনার সাথে কথা বলে।
এই জন্য আপনার জন্য।